এই দেখো, এই দেখো, আমি কিন্তু তোমাদের আগে থেকেই বলে দিচ্ছি, রান্নাঘরে কিন্তু আমরা দুজনে ছিলাম, আমি আর মিটিল। ও অবশ্য বলবে যে রান্নাটা ও করেছে, ও করেনি, ও করেছে, ও আমাকে হেল্প করেছে। নতুন কাকু কি বলে বলো না, জোগাড়ে জোগাড়ে, ও আমার জোগাড়ে ছিল।
আমি কিছুই বলতে চাই না গো, কাকিমা না তার ছেলেকে খুব ভালো করে চেনে, সে কতদূর রান্নায় এক্সপার্ট এটা সবাই জানে। তাই খাবারটা খেলেই বুঝতে পারবে কে জোগাড়ে ছিল আর কে রাঁধুনি ছিল।
আরে বাবা, আমাদেরও তো চোখ আছে না কি রে? হ্যাঁ জানি আমাদেরকে রান্নাঘরে ঢুকতে দেওয়া হয়নি, তাতে কি, উঁকি ঝুঁকি দিয়ে তো আমরাও কিছু না কিছু দেখতে পেয়েছি।
শোন, তোরা মাংস টাংস করছিস তো, সে তোরা করছিস কর, নতুন তো খায়ও না। আর বৌমা এতদিন পরে কি আর।
আজ খাবো মাসি,
তুই মাংস খাচ্ছিস?
আমার ভালো লাগে না আসলে, না খেয়ে খেয়ে অভ্যেস চলে গেছে, কিন্তু আজকে এই বাচ্চা দুটো রান্না করেছে, আমার না খেলে চলে? আজকে আমায় খেতেই হবে।
কিন্তু নতুন কাকু, তোমার তো মাংস খেলে কি সব গায়ে র্যাশ ট্যাশ বেরোবে, মানে সেই জন্যই তুমি খাও না, কোনো প্রবলেম হবে না তো? দেখে নাও তুমি।
আমি কিন্তু আর মাংস খাচ্ছি না, মানে খেতে পাচ্ছি না, খেতে আর ভালোই লাগছে না।
কাকিমা, আজ কিন্তু আমি তোমার জন্য খুব ভালো করে খুব সুন্দর করে ইলিশ মাছ রান্না করেছি। আর আমি জানি যখন থেকে জানা গেছে যে তুমি উইডো নও, নতুন কাকু জোর করে তোমাকে মাছ খাওয়া ধরিয়েছে। আর সেটাই তো উচিত বলো, শরীরে তো একটু প্রোটিন যাওয়া প্রয়োজন, নাহলে তোমার শরীরটা কি করে ভালো থাকবে?
আরে বাবা, কিছু একটা খেয়ে নেব, কিছু একটা খেলেই তো হলো।
না গো, খেলেই হলো না কিছু একটা। কি যে বলছে, আজ এতদিন পর আমাদের বাড়িতে এরকম একটা উৎসবের মেজাজ।
সত্যি আমরা ভুলেই গেছিলাম যে আমাদের বাড়িটা একদিন এই রকমই ছিল। এটাও ভুলে গেছিলাম যে আবার কখনো এই দিনটা ফিরেও আসতে পারে। একদম আশা হারিয়ে ফেলেছিলাম আমরা, সত্যি বলছি নতুন কাকু।
কথায় কথায় অনেক বেলা হয়ে গেল, এবার খেতে বস চল।
হ্যাঁ, ও হ্যাঁ, কেন ঠাম্মি বসো বসো বসো।
এই চেয়ারটা দে মাসিকে, বসো।
মিঠি, তুই অনেকক্ষণ রান্না করেছিলি, তুই বসে পড় মা, আমি খাবারটা বেড়ে দিই।
ও আমারও যা পরিশ্রম হলো, একেবারে ঘেমে নে একসা বসে পড়ি আমি।
হ্যাঁ সেই রান্নাঘরে অনেকক্ষণ দাঁড়িয়েছিলে তো, ওইটুকু তো হবেই।
দাঁড়িয়েছিলাম
না বসে তো থাকুনি।
না, মানে দাঁড়িয়েছিলাম মানেটা কি? আমি তো একটা মুভমেন্টের মধ্যে ছিলাম, আমি পুরো কাজ করছিলাম আমি, তাই আমার বডির মধ্যে এনার্জিটা তৈরি হয়েছে, যথেষ্ট পরিশ্রম করেছি আমি। হ্যাঁ
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।